আসসালাম আলাইকুম প্রিয় দর্শক দেশ এখন একটা কি বলবো অদ্ভুত একটা অবস্থানে এসে দাঁড়িয়েছে নানা রকম ঘটনা ঘটছে গতকালকে আমরা দেখলাম যে তিনটা দলের সঙ্গে বিএনপি জামায়াত ইসলাম এবং এনসিপি তিনটা দলের সঙ্গে জরুরি ভিত্তিতে প্রধান উপদেষ্টা মিটিং করলেন এবং সেই মিটিং এখানে নির্বাচন নিয়ে কথা হলো এবং আরো অনেক কিছু নিয়ে কথা হয়েছে প্রশ্ন হচ্ছে এই সময় জরুরি মিটিং ডাকতে হলে কোন উনি তো নির্বাচনের ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশন সে অনুযায়ী কাজ করছেন এখন আবার ওনাকে মিটিং করতে হলে কোন আর যদি মিটিং করতেই হবে বিএনপি জামাত ইসলাম এবং এনসিপি কেন আমি যদি আরো ছোট করে বলি বিএনপি জামাত ইসলাম যেটা পলিটিক্যাল পার্টি নিবন্ধিত দল এনসিপি কেন এনসিপি কোনো নিবন্ধনও পায়নি যদি শেষ পর্যন্ত এনসিপি নিবন্ধন না পায় না পেতেই পারে তো সরকারের উপর নয় ওটা তো নির্বাচন কমিশনের উপর যদি না পায় তাহলে নির্বাচনে অংশ নিতে পারবে না তো যে দলটার এখন নির্বাচনে অংশ নেওয়াটা নিশ্চিত নয় সেই দলকেই তৃতীয় দল হিসাবে ডক্টর ইউনুস কেন ডাকলেন এখানে কি কিছুটা পক্ষপাতিত্ব থাকতে পারে এই প্রশ্ন কিন্তু অন্য যেমন ইসলামী আন্দোলন অথবা সিপিবি তারা কিন্তু এই প্রশ্নটা করতে পারে এই ধরনের প্রশ্নের মুখে ডক্টর ইনুস কেন পড়ছেন তাহলে এই সময়ে মিটিং করার পেছনে আবার এর আগের দিন জাতীয় পার্টির সঙ্গে একটা সংঘাত হলো সেখানে গণ অধিকার পরিষদের একজন আহত হলেন তার সঙ্গে কোনো যোগাযোগ আছে আবার এরই সঙ্গে আরেকটা ঘটনা ঘটছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো যেমন উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এগুলো আমরা দেখছি এই যে সামগ্রিক পরিস্থিতি এই পরিস্থিতির সম্পর্কে একটা ব্যাখ্যা একটা আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ও কলামিস্ট জনাব অজয় দাশগুপ্ত জনাব অজয় দাসগুপ্ত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি আপনাদেরকেও প্রীতি ও শুভেচ্ছা আপনি খুব কঠিন এবং সমসাময়িক কিছু বিষয় নিয়ে শুরু করেছেন কঠিন এই কারণে যে এই বোঝা কিন্তু আসলেই কঠিন কিসের সাথে কি হচ্ছে কার সাথে কে আপনি যেটা আমি শুরুতে একটা কথা বলি আপনি বলেছেন যে এনসিপি এনসিপির দাপড় ধরেন তারা নিবন্ধন পেয়েছে কি আয় নাই সেটা চাইতে বড় কথা হচ্ছে এনসিপি উপদেষ্টাকেই বলেছে যে তোমারে কিন্তু আমরা বসাইছি তোমার এগুলি নিয়ে কথা বলার দরকার নাই তুমি তোমার কাজ করো অত্যন্ত শক্তিশালী উপদেশটাকে এরকম একটা বার্তা দিয়েছে একটা সদ্য গুমানো একটা যুবক হ্যাঁ এই ধরনের বার্তা তারা দিতে পারে এবং দিতে পারে এই কারণে খেয়াল করবেন কারণ তাদেরকে বসানো হয়েছে এই বাক্যটা সে ব্যবহার করেছে যে আমি আমি আপনাকে আমি আপনি মনে নিশ্চয়ই কিছুদিন আগে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি কেউ কিন্তু একজন স্টুডেন্ট যেটা বলেছিলেন যে স্যার আপনি কিন্তু আপনার যোগ্যতায় আসেননি আমরা আপনাকে বসিয়েছি যে সেটাই বলছি আপনাকে যোগ্যদেরকে মবে শিকার হয়ে তাড়িয়ে অযোগ্যদেরকে বসানো হলে এই ধরনের কথা তো শুনতেই হবে এবং আমার কাছে যেটা সবচেয়ে মানে ভয়ঙ্কর আপনি যেটা বললেন সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মানুষের সাথে ছাত্রদের সংঘাত শুরু হয়েছে খেয়াল করেন ছাত্র বা ছাত্ররা আমধারী একাংশের সাথে জনগণের মারামারি শুরু হয়েছে তো জনগণের সাথে কি ছাত্ররা পারবে নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে আপাতত বলশালী মনে হল শেষ পর্যন্ত কিন্তু জনতাই জয়ী হবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে জনতাই জয়ী হবে কারণ আমি যেটা বলতে চাই আমি গত আলোচনা তো আপনার সাথে বলেছি যে দেশে লেখাপড়া বন্ধ হয়ে গেছে পড়াশোনা বন্ধ এই যে আপনি কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা বললেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষা শিক্ষার যে অবমূল্যায়ন শিক্ষার যে অধপতন এগুলো নিয়ে তো কেউ চিন্তা করছে না আচ্ছা কেন চিন্তা করবে বলেন তো আপনি যদি একটা স্ট্যান্ড করা ছেলে ব্রিলিয়ান ছেলে কিংবা মেধাবী ছেলেকে আপনি সামনে দেখতে পেতেন আপনি তাকে অনুসরণ করতেন আপনার সামনে এখন যারা এসে দাঁড়িয়েছে তারা কি প্রমাণ করেছে যে কিছু করতে হবে না তুমি এই এই করবে ছদ্মবেশে এখানে ঢুকে থাকবে ছদ্মবেশে ওইখানে ঢুকে থাকবে সময় হলে বেরিয়ে এসে তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে এবং বলতে পারবে যে আমি বসাইছি তোকে উপাচার্যকে বলতেছে যে আমরা তোমাকে বসিয়েছি উপদেশটাকে বলবেন যে উপদেশটাকে বলেছি উনি কিন্তু আইনের শিক্ষক হুম এখন প্রশ্ন হচ্ছে উনার আবার আকার নাই উনি যে পাত্রে রাখে সেই পাত্রে ধারণ করে তাই না উনাকে নিয়ে সবচেয়ে মজা হচ্ছে সবাই কথা বলতে পারে হায় আল্লাহ খালেদ আমি যে এখন কি করি এটা বলে সবাই এখন দেখেন উনি যে শপথ করে এইটাও মানুষ বিশ্বাস করে না এই ভদ্রলোক আসলেই আমি আপনাকে অনেস্টি বলছি এই ভদ্রলোক আমাদের সভ্যতা এবং ভদ্রতা সব ব্যারোমিটার ভেঙে দিয়েছেন উনি সব ভেঙে দিয়েছেন উনি ভেঙে দিয়ে উনি নীলজ্জ ভাবে দেখেন ছাত্রদের প্রথমে মনে হয়েছিল যে উনি নিয়ন্ত্রণ করবে আপনি শুরুর দিকটা খেয়াল করেন যখন ওরা ক্ষমতায় আসলো যখন হয়ে গেল এবং হাসিনা পালিয়ে গেলেন তখন কিন্তু মনে হচ্ছিল যে ইনি বোধহয় পেছনে আছে ইনি নিয়ন্ত্রণ করবেন ইনি তো ইনি এখন তো ডক্টর ইউনিভার্সই কাইল হয়ে গেছে ডক্টর ইউনিউ স্বয়ং কাইল হয়ে গেছে আপনি দেখেন জোবরা গ্রাম যেখান থেকে গ্রামীণ ব্যাংকের শুরু তাই না এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা তো ওখানকার করেছি না ওটা পাশের একটা গ্রামে এই ধরনের যে জনতার সাথে কিন্তু যে এইবার যেভাবে কারণ কি জানেন আমার যেটা ধারণা আমি যেটা দূর থেকে বুঝি সেটা হচ্ছে আধিপত্য বিস্তারের চেষ্টা ছেলে পেলেদের মাথায় একটা জিনিস ঢুকে গেছে যে মগ মানে আধিপত্য এবং আমি এটা পারবো আপনি খেয়াল করেছেন ফজলুর রহমানের বাড়ির সামনে হ্যান্ডসেট নিয়ে একটা মেয়ে কিভাবে নিলজ্জভাবে কথা বলছিল কি অশ্লীল গালাগালি তারা করেছে এগুলো আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এদের তো বাড়িতে অভিভাবক থাকার কথা এগুলোকে অভিভাবকের কানে যাচ্ছে না তার মানে এরা অভিভাবক অভিভাবকদেরকেও তো করছে না এই যে আপনার ব্যালেন্স অফ সোসাইটি নষ্ট করে দেওয়া এই যে আমাদের সমাজে শৃঙ্খলা নষ্ট করে দেওয়া সম্মান নষ্ট করে দেওয়া পরিবারের ভেতর যে একটা সুগঠিত একটা ইয়ে থাকে সুশৃঙ্খল একটা বিষয় থাকে সেটাকে ধ্বংস করে দিয়েছে এবং আপনি এখন দেখলে আমি একটু সিরিয়াসলি একটা কথা বলি এখন দেখলে আপনি কালমার্কসের একটা কথা আপনার মনে পড়বে কালমাস্ক কোনোদিন ভারতবর্ষে না এসেও তার বন্ধু ফেড্রিক অ্যাঙ্গেলসকে চিঠিতে লিখেছিল যে আমি ঠিক বুঝতে পারি যে ওই দেশে মাস্স ন্যায় চলে মাস্র ন্যায় মানে মৎস্যরা যে ন্যায় করে তার মানে কি তারা একই পুকুরে থাকে একই সাথে ঘোরে একই সাথে হয়তো কথাও বলে কিন্তু পেটে ক্ষিদে লাগলে বড় মাছ ছোট মাছ খেতে ধরে খেয়ে বেলে সাংঘাতিক কথা বলেছে দেখেন আমাদের দেশে তো মাস শোনায় আজকে আপনি জাতীয় পার্টির কথা বলেছেন আজকে জাতীয় পার্টির উপর যে হামলা হচ্ছে আমি কিন্তু জাতীয় পার্টির সমর্থক নই এবং এরশাদ এরশাদের সময়কালে আমাদের দেশে অনেক ধরনের অনাচার ঘটেছে তিনি আমাদের সংবিধানকে কলুষিত করছেন অনেক কিছু করেছেন রাষ্ট্রধর্ম ইত্যাদি ইত্যাদি কিন্তু তারা যখন অন্য ধরনের রাজনীতি না করলেও তারা যখন সঠিক ধারায় থাকার চেষ্টা করেছে তখন তাদেরকে আমার মনে হয় জিএম কাদের একটা চমৎকার কথা বলেছে বলছে তোমরা ছদ্মবেশে থাকতে পারবা মা ডাকতে পারবা বাবা ডাকতে পারবা দোষ নাই আমরা পাশ দিয়ে হেঁটে গেলেই দোষ কথাটা ভালো কিন্তু হ্যাঁ যে তোমরা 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 তো ছিলে ছিলে মা ডেকেছো তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা লিখেছো গান করেছো তা ভাষণ দিয়েছো এখন তোমরা ভালো হয়ে গেছো তোমরা তাদের পরম শত্রু হয়ে গেছো কাদের বাচ্চারা মাঝখান থেকে বিপদে পড়ে গেছে কিন্তু যেটা সিরিয়াসলি আসেন একটা নিবন্ধিত রাজনৈতিক শক্তি এবং দলকে প্রোটেক্ট করা তো সরকারের কর্তব্য না কর্তব্য তো করতে হবে এবং এই জায়গায় আমি আপনাকে একটা কথা বলতে চাই মাসুদ ভাই যে জিনিসটা খুবই প্রি আপনি আমি আরো কোথায় জানি সেদিন কার সাথে কথা বলতে গিয়ে বললাম যে আপনার বাড়িতে যদি একটা ডাকাত পরে আপনি যদি পুলিশকে ফোন করেন নিজে না যাওয়া পর্যন্ত দুই দিনে তাতে দেখা পাবেন না আপনি তারা আসবেও না হয়তো আপনি ফায়ার ব্রিগেডে ফোন করলে আসে না আপনি যাকেই ফোন করেন আসে না বিশেষ করে পুলিশ সেই পুলিশ মব যেখানে হয় সেখানে এক ঘন্টার মধ্যে উপস্থিত হয় এবং গিয়ে ঠিক যেভাবে যেভাবে বলে ওইভাবে অ্যাকশনটা নেয় যে তোমাকে কিন্তু এখন বাইরে রাখা যাচ্ছে না তোমাকে ভিতরে নিয়ে যাবো বলে তাকে নিয়ে যায় এটাকে আপনি পরিকল্পিত নাটক ছাড়া কি বলবেন খুবই দুর্বল স্ক্রিপ্ট কিন্তু একের পর এক স্ক্রিপ্টটা রেডি হয়ে বসে থাকে শুধু অর্ডার আসে যে হ্যাঁ কাজ হয়ে গেছে এখন যাও যাই হ্যাঁ এইটা করো এবং সেটা করে পুলিশ তো ভানু বন্দ্যোপাধ্যায় যে বলেছিল যে রং সব কিছু ঠিক হয়ে গেলে পুলিশ উদিত হয় মেঘ বৃষ্টি হয়ে গেলে পুলিশ উঠি তো আমাদের পুলিশ কিন্তু রংধনুর চাইতেও খারাপ আপনি দেখেন পিসকারির রঙের মতো হয়েছে বুঝছেন ওইখান থেকে পিসকারি মারলে এখানে এসে রং ছিটায় আরে বাংলাদেশে পুলিশের সাথে কিন্তু একটা হিসাব নিকাশ হবে এদের এটা আমি বলে রাখলাম আপনাকে কারণ সবচেয়ে ক্ষতিগ্রস্ত এবং মার খেয়েছে পুলিশ আমি তাদেরকে সমর্থন হ্যাঁ তারা হাসিনা পক্ষে কি করেছে সেটা সমর্থন আমি যাচ্ছি না অন্যায় করেছে অন্যায়ের জন্য অন্যায়ের বিচার ছিল কিন্তু একজন উপদেষ্টা বারবার বলার চেষ্টা করেন আমি নামটা নাই বললাম কিভাবে অস্ত্র ব্যবহার করা হয়েছে কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে তার কিন্তু এখনো প্রশ্ন আছে এই বিষয়ে ওই যে ব্রিগেডিয়ার সাহেব তাই না এখনো সেই প্রশ্নের উত্তর কিন্তু একদিন দিতে হবে ষোলো বছরে কেউ মনে করেনে নাই আছে না কে প্রশ্নের উত্তর দিতে হবে ষোলো বছরে কেউ ভাবে নাই যে মুজিব কান্ট্রি থেকে আবার এইরকম পূর্ব পাকিস্তানে ভিরে যেতে হবে এটা কেউ ভাবে নাই কিন্তু তাই না ঠিক আছে কিভাবে আপনাকে আমি বলছি এরাও ভাবতে পারছে না এবং আমি একটা অত্যন্ত না থাকতো আমি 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 যদি এই সর্বকালের থাকত্রেষ্ঠ জিনিসটা না থাকতো আমি তখনও বলেছি এখনো বলছি আপনাকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ কেন বলতে হবে আপনি যখন সর্বকালে সর্বশ্রেষ্ঠ বলছেন তখন আপনি কিন্তু অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে বলছেন তাই না তার মানে আপনি ধরে নিয়েছেন বাঙালি তার আর কোনোদিন আইনস্টাইনের জন্ম হবে না আর কোনোদিন রবীন্দ্রনাথের জন্ম হবে না আর কোনদিনের জন্ম হবে না আর মুজিবুরের জন্ম হবে না আমরা যে ভাবিকালে আরেকজন মানুষের উদয় হবে যিনি শেখ মুজিবকে ছাপিয়ে চলে যাবে বঙ্গবন্ধুকে তাই না এটাই তো বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল তাই না এই যে আমি সেই জন্য বলি কি পরিবর্তন ঘটুক তোমরাও নিপাত গেলে নিপাত যাও কিন্তু আমাদেরকে আর পরিবারতন্ত্রের দিকে ঠেলে দিও না সকালে উঠে বিকালে উঠে দুপুরে উঠে পরিবারতন্ত্র আমি একবার রাগ করে কিন্তু বলেছিলাম আপনার ওইটা ভাইরাল করে দেওয়া তো আমি ভয়ও পেয়ে গেছিলাম আমি বলছিলাম যে তাহলে ব্রিটেনের মতো হলেই হয় কেউ ক্ষমতা চালাক গণতন্ত্র চলুক আর আপনারা রাজা রানী হয়ে থাকেন আমরা বাসার সামনে গিয়ে সালাম করে আসবো এখন তো বাসাও নাই যে কোথায় গিয়ে সালাম করব বলেন হ্যাঁ আপনি একটা কথা বললেন আপনি একটা কথা বললেন যে এই সবকিছু পরিকল্পিত তো আমি ধরে নিচ্ছি যে জাতীয় পার্টিকে কেন্দ্র করে অধিকার পরিষদের মধ্যে যে মারামারিটা হলো অথবা অধিকার পরিষদের নেতাকে যে মারা হলো আপনি হয়তো এদিকে ইঙ্গিত করেছেন যদি এটা হয়ে থাকে তাহলে পরিকল্পনাটা কেন কিসের পরিকল্পনা কেন মারা এত অন্য কারণ থাকতে পারে কোন কারণই না এখন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি বা এই ধরনের শক্তিগুলি বা বাম শক্তিগুলি তাদের আসলে কাউকে মারার ক্ষমতা এখন নাই মারার ক্ষমতা নাই এখানে তাদের এখন মার খাওয়ার টাইম হ্যাঁ পৃথিবীতে আগে মার দিয়েছো এখন মার খেতে হবে মার খাচ্ছে অসুবিধা নাই কিন্তু প্রশ্ন হচ্ছে এই মারটা আসলে কারা দিয়েছে এটাও তো বিবেচনা করতে হবে ওই যে লাল শার্ট পরা একজন লোক তার পরিচয় তো এখন উদ্ঘাটিত হয়নি তাই না হয়েছে হয়েছে সে পুলিশের কনস্টেবল হ্যাঁ সে পুলিশের কনস্টেবল বিপি নূরকে এবং আমি জানি একটা যে অডিও রেকর্ড ফাঁস হয়েছে এটা সত্য কিনা বলছে যে মেরে ফাটাই দে এত কথার দরকার কিন্তু শুনতে পেলাম বলছে এটা সত্য কি না আমরা জানি না কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যেটা খেয়াল করবেন এই মারামারিটা পরিকল্পিত মারামারি ওরাই বা কেন আপনারা জাতীয় পুলিশের অধি বিভাগে যাবে আর এরাই বা কেন ওদেরকে মারবে এর কিন্তু একটা যৌসূত্র আছে একটা লেলিয়ে দেওয়া যোগ্য সূত্র আছে এবং আপনি যে কথাটা ইম্পর্টেন্ট বলছেন যে জাতীয় পার্টিকে ভয় পাচ্ছে আমার ধারণা ইলেকশন যদি হয়েই থাকে এবং জাতীয় পার্টি যদি দাঁড়ানোর সুযোগ পায় দে উইল কাস্ট মেনি ভোটস ইন ফেভার অফ যাবে বিশেষ করে আপনি সবসময় নেগেটিভ ভোটটা চিন্তা করবেন যারা আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না হ্যাঁ কিংবা ওই ধরনের শক্তিকে যারা ভোট দিতে পারবে না তারা যদি যায়ও তারা এদেরকেই চয়েস করবে তাই না কারণ শত্রু শত্রু আমার বন্ধু এই তো নিয়ম এবং যে এককালে তাদেরকে পরিচর্যা করেছে তাদের পালিত ছিল গৃহপালিত ছিল সেক্ষেত্রে দিতে পারে এখন কোন হিসাব থেকে এটা করছে কিন্তু যেটাই করছে আমি মনে করি কি যেটাই করছে সবকিছুর পেছনে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি বিচক্ষণতা নেই রাজনৈতিক বিচক্ষণতা এটা সম্ভবত সম্ভবত কারণ এটাই যে যারা সরকার এবং যারা উপদেষ্টা এবং উপদেষ্টা এবং যারাই এটা কেমন নিয়ন্ত্রণ করছে তাদের কারো রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু নেই আপনি বিশ্ববিদ্যালয়ে আমরা তো সবসময় ঠাট্টা করে বলতাম বিশ্ববিদ্যালয় বা শিক্ষক বা যে কোনো শিক্ষককে আপনি প্রথম পঁয়তাল্লিশ মিনিট বলতে দেবেন ছচল্লিশ মিনিট থেকে দেখবেন তিনি থমকে যাচ্ছেন কারণ পঁয়তাল্লিশ মিনিট বলাটা তার প্র্যাকটিস বুঝছেন যে কোনো বিষয়ে পঁয়তাল্লিশ মিনিট বলতে পারবে হ্যাঁ ছেচল্লিশ মিনিট থেকে আপনি লু ফোল আবিষ্কার করতে পারবেন এখন তো ছেচল্লিশ দিন হয়ে গেছে কাজেই লু ফোল গুলো বেরোতে শুরু করেছে তাই না বিচক্ষণহীনতার অভাবে আমার মনে হয় লেজেগোবরে করে ফেলেছে এখন আর কোনো হাতছাও তো দেখতে পাই না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ جناب অজয় দাশগুপ্ত বিভিন্ন বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আমাদের দর্শক দের আশা করি ভালো লাগবে প্রিয় দর্শক আপনারা শুনলেন যে প্রবাসী কলা মিশ্র جناب অজয় দাশগুপ্তের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার ওনার সঙ্গে বসার চেষ্টা করব এখনি পর্যন্তই আল্লাহ হাফেজ